কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিলে একটা কমেন্ট বারবার আসতো যে ভাই রাজাপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য ওপর থেকে দেখতে চাই। আর আজকের ভিডিওতে রাজাপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। বিকেল চারটার সময় আমি সোজা রওনা দিই আর কি ঈশ্বরদীর উদ্দেশ্যে। শুরুতে আমি সোজা চলে আসি গৌরীপুর বাজারে। দেন এখানে আসার পর দেখলাম যে ভাই আমার জন্য অলরেডি দাঁড়ায় আছে। তারপরে আমরা দুই ভাই মিলে সোজা রওনা দিই ঈশ্বরদীর উদ্দেশ্যে। ঈশ্বরদী আসার পর আমরা সোজা চলে গেছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, কারণ আমাদের একটা পার্সেল আসছিল আর এই পার্সেলটাই আমাদের ফার্স্টে রিসিভ করা লাগবে, যার কারণে আমি সোজা চলে আসছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। বাই the way আমাদের কি পার্সেল আসছিল সেটা আপনাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে। পার্সেলটা আলহামদুলিল্লাহ আমরা রিসিভ করে নিই, দেন তারপরে আব্বুর হাত দিয়ে পাঠাই দিই আর কি বাড়ির উদ্দেশ্যে। আমরা রাজাপুর বাজার চিনলেও রাজাপুর যে স্কুলটা আছে সেই স্কুলটা চিনি না, যার কারণে আমরা গুগল বাবার আর কি সাহায্য নিই। দেন আমরা অনেক এক্সপেরিমেন্ট করে বের করে ফেলে আমাদের সেই কাঙ্ক্ষিত আর কি স্কুলটা। আমরা যখন বের হয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা মাশাআল্লাহ অনেকটা বেশি ভালো ছিল, যার কারণে অনেকটা ভালো লাগা কাজ করেছিল। তবে সমস্যা হয় এক জায়গায়, মানে আমাদের গুগল দেখায় এক জায়গায়, আমরা চলে যাই আর এক জায়গায়, মানে বুঝলাম না বিষয়টা, গুগল মামাই ভুল করলো না আমরাই ভুল করে ফেলছিলাম বাই the way. তারপরে দেখতে দেখতে আমরা সোজা চলে আসি মুলাডুলি বাজারে। এখানে আসার পরে গেট পড়ছিল, যার কারণে আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করে দেন গেট ওঠার পরে আমরা আবারও রওনা দিই রাজাপুর বাজারের উদ্দেশ্যে।
তো যাক, ফাইনালি চলে আসলাম আর কি রাজাপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। আমি দেখাচ্ছি পরিবেশটা। এই যে তোমাদের স্কুল, তোমাদের কমেন্ট দেখে ফাইনালি চলে আসলাম তোমাদের স্কুলে। আজকের আকাশটা একটু মানে ঘোলা ঘোলা, আল্লাহ বাকি জানে কি হবে। যাক, রাজাপুরে আমি ভাবতাম যে মানুষ দেখে না, বাট এই যে একজন আসলো। কি অবস্থা ভাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো তোমাদের কমেন্ট দেখে ফাইনালি চলে আসলাম তোমাদের স্কুলে। তো এটাই হচ্ছে রাজাপুর স্কুল মাঠ। তো এখানে আসার পর দেখলাম যে যে খেলা চলতেছে।
আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন কিন্তু আকাশটা পুরোপুরি ক্লিয়ার ছিল, তবে এখানে আসার পর দেখলাম যে আস্তে আস্তে মেঘে পুরোটাই ঢেকে গেছিলো, যার কারণে আমরা লেট করি নাই, সোজা আর কি ড্রোনটাকে সেট আপ দিয়েছিলাম। তবে রাজাপুর উচ্চ বিদ্যালয়ে আসার পরে দেখলাম যে অনেক ছোট ছোট বাচ্চারা চলে আসছিল আমাদের ড্রোন উড়ানো দেখার জন্য, যার কারণে আমরা ড্রোনটাকে উপরে ফ্লাই করাই দিই। কিন্তু এ পর্যন্ত ঠিকঠাক ছিল। এক সময় দেখলাম যে ছোট ছোট বাচ্চারা অনেক আমাদের ডিস্টার্ব করতে লাগছিল, তবে এগুলো আমরা কিছু মনে করি নাই, আমরা আর কি উপরে উঠাই দিয়েছিলাম ড্রোনটাকে। দেন উপর থেকে আমরা ফুটেজ নিচ্ছিলাম। অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন উপর থেকে আমরা সব অ্যাঙ্গেলে ফুটেজ নিচ্ছিলাম। কিন্তু সমস্যা ছিল একটা, কারণ ওয়েদারটা প্রচন্ড খারাপ ছিল, ঘোলা ঘোলা আসতেছিল। আমি জানি না আসলে কেমন হয়েছে ফুটেজটা, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। প্রতিটা মানুষেরই কিন্তু শৈশবকাল থাকে, আর সেই শৈশবকালেরই অধিকাংশ সময় কাটে স্কুল লাইফে, যার কারণে আমরা চেষ্টা করি আপনাদের সেই শৈশবকালটা আবারও ফিরিয়ে দেওয়ার জন্য, মানে একটু শৈশবকালে সেই স্মৃতিগুলো, যেখানে আপনি পড়ালেখা করছেন, যে মাঠে খেলাধুলা করে আপনারা বড় হয়েছেন, যার কারণে আমরা চেষ্টা করি প্রত্যেকটা স্থানে গিয়ে আপনাদের স্কুলগুলোকে ওপর থেকে দেখানোর জন্য। আমরা অনেকেই কিন্তু সেই স্কুলে পড়ালেখা করছি, অনেক দুষ্টামি করছি, অনেক মজা করছি, কখনো কিন্তু আমাদের সেই স্কুলটাকে ওপর থেকে দেখি নাই যে আসলে ওপর থেকে দেখতে সেই স্কুলটা কেমন, যেখানে আমাদের অধিকাংশ শৈশব কেটেছে। আপনারা একটু ভেবে দেখুন, এই স্কুল লাইফে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীর স্মৃতি জড়ায় আছে। তারা কিন্তু ইচ্ছা করলেও পরিস্থিতির কারণে এই স্কুল লাইফে আবারও ফিরে আসতে পারে না, দেন দেখতে পারে না। অনেকে আছে না, দেখা যাচ্ছে বাহিরে থাকে, অনেক ইচ্ছা হয় যে ইস আমাদের গ্রামটা যদি দেখতাম, আমি যদি সেই আমার স্কুলটাকে দেখতে পারতাম, আসলে এখন কেমন অবস্থায় আছে, এখনো কি সেই মাঠে খেলাধুলা চলে কিনা, এখনো কি সেই ছোট ছোট বাচ্চারা দুষ্টামি করে কিনা যেমনটা আমরা করতাম। অনেকে আছেন এগুলো ভাবে, স্মৃতিগুলো মনে পড়ে, যার কারণে আমরা চেষ্টা করি আপনাদের সেই অন্তত অল্প একটু অনুভূতি, অল্প একটু স্মৃতিগুলো তুলে ধরার জন্য, যাতে আপনার একটু ভালো লাগা কাজ করে যে হ্যাঁ, একসময় আমি এই স্কুলে পড়তাম, এই স্কুলে আমার অনেক স্মৃতি জড়াই আছে। বাই the way, এই রাজাপুর উচ্চ বিদ্যালয়ে কারা কারা পড়ালেখা করতেন বা এখনো করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে বুঝতে পারি আপনি ওই রাজাপুর উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী ছিলেন। আমি যদি এই রাজাপুর উচ্চ বিদ্যালয়ে একটা মার্ক দিই, মানে দশের ভেতরে কত পাবে, তাহলে আমি বলবো এই রাজাপুর উচ্চ বিদ্যালয় অন্তত সৌন্দর্য আর মাঠের দিক থেকে, এমনকি আশেপাশের পরিবেশ দেখে কিন্তু দশের ভেতরে সাত পাবে। আপনারা এই রাজাপুর উচ্চ বিদ্যালয়ে কত মার্ক দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, ওয়েদার খারাপ ছিল, এমনকি মেঘলা মেঘলা ভাবও ছিল, যার কারণে আমরা বেশি ফুটেজ নিতে পারি না। যতটুকু পারছি ততটুকু নিয়ে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা আমি নিয়ে পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।